This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ভোটের সময় সীমান্তে যথেষ্ট কড়া নিরাপত্তা থাকে, আর ভোট মিটতেই কিন্তু নিরাপত্তার কড়াকড়ি কি কিছুটা হলেও শিথিল হচ্ছে, যার জন্য মানব পাচারের মতো ঘটনা নজরে আসছে। এবং এই ঘটনাই ঘটেছে এবং ইতিমধ্যে 12 জনকে আটক করেছেন এলাকার বাসিন্দারা, তারাই তাদেরকে পুলিশের হাতে তুলে দিয়েছেন এবং আকাশ এবং তুহিন নামে দুজন ব্যক্তিকে এই ঘটনার জন্য দোষারোপ করা হচ্ছে। এবং যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি, বাগদার নলডুগাড়িতে মানব পাচারের অভিযোগ, 12 জন বাংলাদেশি তাদেরকে গাছে বেঁধে রেখে পুলিশে খবর দেয় এলাকার বাসিন্দারা। নকল পরিচয় এবং বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হতো। বাগদার নলডুগাড়িতে মানব পাচারের অভিযোগ, 12 জন বাংলাদেশিকে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন এলাকার বাসিন্দারা। নকল পরিচয় এবং ভারতের বিভিন্ন জায়গায় তাদেরকে পাঠানো হতো, এই অভিযোগে ইতিমধ্যেই দুজন দালালকেও গ্রেপ্তার করেছে পুলিশ। মানব পাচারের রমরমিয়ে ব্যবসা চলে বাগদা সহ বিভিন্ন সীমান্তবর্তী এলাকাতে এবং তারই আরও একটা প্রমাণ, এবং 12 জনকে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ বা তাদের হাতে পুলিশের হাতে তুলে দিয়েছেন এলাকার বাসিন্দারা। তারা ঘুর পথে বা চোরা পথে ভারতে এসেছিল এবং তাদেরকে নকল পরিচয়পত্র করিয়ে ভারতের বিভিন্ন রাজ্যে পাঠানোর অভিযোগ রয়েছে। আর সেই পাঠানোর অভিযোগে ইতিমধ্যেই দুই দালালকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি বাগদা থানার নলডুগাড়ি গ্রামে। জানা যাচ্ছে যে এই 12 জন ব্যক্তি তারা বাংলাদেশ থেকে ভারতে এসে বাগদার ওই নলডুগাড়ি গ্রামে লুকিয়েছিল। তাদেরকে প্রথমে দেখতে পান এলাকার বাসিন্দারা, তারাই তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন এবং তাদের জিজ্ঞাসাবাদে বেশ কিছু অসঙ্গতি ধরা পড়াতে তাদের আটকে রাখেন এলাকার বাসিন্দারা।
না, ওরা বর্ডার কথা বলেনি, বললো আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমরা।
বানেশ্বরপুর বর্ডার থেকে আসে।
হ্যাঁ, এবার তারপরে আমি জিজ্ঞেস করলাম তোমরা এসছো কেন এখানে, কি জন্য নিয়ে এসছে? তা বলছে দিদি আমরা খুব অসহায়, আমাদের স্বামী নেয় না, তার জন্য আমাদের বলেছে বোম্বে আমাদের কাজ দেবে। ঠিক আছে, বোম্বে যাওয়ার কথা বলা হয়েছে জন্য আমরা এসছি, যে বোম্বে আমাদের কাজ দেবে। আমি বলছি, তোমরা কি করে জানো যে এই বোম্বে কাজ দেয়? তা বলছে যে বোম্বে থাকে সে আমাদের সঙ্গে ফোনে কথা বলিয়ে দিয়েছে, ওদের কোন একটা রিলেটিভ নাকি বোম্বে থাকে, তা কথা বলিয়ে দিয়েছে যে হ্যাঁ আমরা এখানে কাজ ভালো আছে, তুই চলে আয়, তোরা চলে আয়, তাই আমরা এসছি।
ও ওই কম্পিউটারে ওই I card, Aadhaar card, passport, ration card সব ডুপ্লিকেট বানিয়ে দেয়।
বল বল। duplicate, সব ডুপ্লিকেট বানায়। আপনারা পেয়েছেন হাতে নাতে?
আমরা ঘরের থেকে পুলিশে তুলে নিয়ে গেছে সব।
ওদেরকেও তুলে দিয়েছেন?
হ্যাঁ, ওকে তুলে দিয়েছি।
হ্যাঁ, ওদেরকে তুহিনের টাইটেল কি?
বালা।
বালা।
এলাকার বাসিন্দাদের বক্তব্য আমরা আপনাদের শোনালাম এবং বাংলাদেশ থেকে অর্থাৎ ভিন রাজ্য বা দেশ থেকে যারা আসেন এখানে তাদেরকে বোম্বেতে কাজ দেয়া হবে, সেই হিসাবে তারা এখানে আসেন এবং তাদেরকে কাজ দেয় দুজন ব্যক্তি, তাদের নাম করা হচ্ছে আকাশ এবং তুহিন, এবং তারাই তাদেরকে নকল পরিচয়পত্র তৈরি করেন। এলাকার বাসিন্দারা তাদেরকে দেখতে পান এবং বাংলাদেশ থেকেই তারা এসেছেন তেমনটা জানা যাচ্ছে বাগদার ঘটনা। এবং তারা তাদেরকে আটকে রাখেন, গাছের সঙ্গে বেঁধে রাখেন তাদেরকে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। তারপর পুলিশে খবর দেওয়া হয়, পুলিশ এসে ওই 12 জনকে উদ্ধার করে। আর এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে দুই দালালকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ এবং স্বাভাবিকভাবে এলাকাতে চাঞ্চল্যের পরিবেশ তৈরি হয়েছে, কারণ অনুপ্রবেশকারী রুখতে কড়া ব্যবস্থা নেওয়া হয় প্রশাসনের তরফ থেকে। সেক্ষেত্রে ভারত বাংলাদেশের মধ্যে গুরুত্বপূর্ণ এইরকম একটা সীমান্ত পেরিয়ে কিভাবে 12 জন তারা এরাজ্যে আসলেন সেটা নিয়ে সীমান্তের যে নিরাপত্তা সেটা নিয়েও প্রশ্ন উঠছে। কথা বলবো, সত্যজিৎ চক্রবর্তী রয়েছেন টেলিফোন লাইনে। সত্যজিৎ, এখনো পর্যন্ত কি আপডেট পাচ্ছি? পাশাপাশি সীমান্তের যে একটা কড়া নিরাপত্তা থাকে সেই নিরাপত্তা নিয়েও তো প্রশ্নচিহ্ন উঠছে।
দেখো, একদমই তাই। এই যে আকাশ এবং তুহিন যে দুজনকে কিন্তু পুলিশ ইতিমধ্যে গ্রেফতার করেছে এবং এই যে যারা বাংলাদেশ থেকে আসছিল, যার ভিতরে কিন্তু নারী এবং পুরুষ উভয়ে আছে।
আমি কথা বলবো সত্যজিৎ তোমার সঙ্গে, অবশ্যই ছবিটা আরো একবার দর্শকদের দেখাচ্ছি। এবং ভোট মিটতেই ফের বাগদাতে মানব পাচারের রমরমা, বাংলাদেশিদের গাছে বেঁধে রেখে খবর দেওয়া হয় পুলিশকে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। এবং যে 12 জন যারা বাংলাদেশ থেকে এখানে এসেছিলেন তাদেরকে প্রথমে এলাকার বাসিন্দারা আটকে রাখেন, গাছের সঙ্গে তাদেরকে বেঁধে রাখা হয়, সেই ছবি আমরা দেখাচ্ছি। তারপর পুলিশে খবর দেন বাসিন্দারা। আর এই ঘটনায় আকাশ এবং তুহিন নামে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা দালালের কাজ করতেন, অর্থাৎ ভিন রাজ্য থেকে যারা এ রাজ্যে আসতেন তাদেরকে নকল পরিচয়পত্র সে করিয়ে দিত এবং তাদেরকে বোম্বে কাজ দেওয়ার নাম করে সে বিভিন্ন রাজ্যে তাদেরকে নিয়ে যাওয়া হতো, তেমনটা জানানো হচ্ছে। এবং এলাকায় এই ঘটনা সামনে আসার পর যথেষ্ট একটা চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে। সত্যজিৎ চক্রবর্তী সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, যেমনটা জানাচ্ছিলে।
দেখো, এই যে উত্তর 24 পরগনার কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত হচ্ছে বাগদা, এই বাগদার নলডুগারি এলাকা, সেখান থেকে কিন্তু গতকাল স্থানীয় বাসিন্দারা মোট 12 জন নারী পুরুষকে, যাদের জাতীয়তা অর্থাৎ ন্যাশনালিটি যারা কিন্তু বাংলাদেশি, তাদের আটকে রাখে এবং আটকে রেখে তারপর পুলিশ ডেকে তুলে দেয়। পাশাপাশি দুজন দালাল, তাদেরকেও আকাশ এবং তুহিন নামের দুই দালাল, যারা এই মানুষ পাচারের সঙ্গে জড়িত। কেন বলা হচ্ছে পাচার? স্থানীয় বাসিন্দারা বলছেন যে নকল আধার কার্ড, ভোটার কার্ড করিয়ে দিয়ে তাদের সীমান্ত পার করে এনে রাজ্যের বিভিন্ন জায়গায় পাঠানো হতো এই সমস্ত বাংলাদেশিদের। এবং দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন এই আকাশ আর তুহিন নামের স্থানীয় দুই যুবক, যাদের বাড়ি নলডুগারি এলাকায় বাগদা থানার, এবং তারা মূলত এই কাজ করে থাকেন। তাদের বাড়ি এবং তাদের বাগান থেকে কিন্তু এই 12 জনকে উদ্ধার করা হয়েছে। তো যে কিছুদিন আগে তুমি জানো যে এই বাগদা এলাকা থেকে কিন্তু bjp র এক নেতাকে গ্রেপ্তার করেছিল উত্তরপ্রদেশের অ্যান্টি টেরোরিস্ট স্কোয়াডের সদস্যরা। তার বিরুদ্ধেও অভিযোগ ছিল কিন্তু মানব পাচার। আর তারপর গতকাল স্থানীয় বাসিন্দারা তারা তুলে দিলেন 12 জন বাংলাদেশি সহ 2 জন ভারতীয় যারা এই মানব পাচারের সঙ্গে জড়িত তাদের। এবং যারা বাংলাদেশি যারা গ্রেপ্তার হয়েছেন তারা বলছেন যে বাংলাদেশে কাজের অভাব, আর সে কারণেই এখানে কাজের বিভিন্ন জায়গায় কাজ দেওয়া হবে, সেই কাজের উদ্দেশ্যে তাদের নিয়ে আসা হয়েছে এবং তাদের পাঠানোর জন্য দায়িত্ব ছিল এই আকাশ এবং তুহিনের। তো স্বাভাবিকভাবে স্থানীয় বাসিন্দারা খবর পান, খবর পাওয়ার পর তারা কিন্তু ঘটনাস্থলে আসেন, আসার পর তাদের উদ্ধার করেন এবং পুলিশ ডাকে, বাগদা থানার পুলিশ তাদের হাতে তুলে দেয়।
হুম
প্রশ্নটা এখানে সীমান্তরক্ষী বাহিনী, তুমি জানো যে অরক্ষিত সীমান্ত আছে যে সমস্ত অংশে ভারত বাংলাদেশের মধ্যে, তার ভিতরে বাগদার একটা বিস্তীর্ণ এলাকা জমি জটের কারণে এখনো পর্যন্ত সীমান্ত অরক্ষিত আছে বেশ কিছুটা এলাকা, এবং এই সেই দিক দিয়েই কিন্তু নলডুগারি এলাকায় ঢুকেছে এবং ঢোকার পর তারা কিন্তু এই বিভিন্ন জায়গায় যাওয়ার উদ্দেশ্যে তাদের এই আকাশ এবং তুহিনের বাড়িতে রাখা হয়েছিল।
হুম
প্রশ্নটা এখানেই, সীমান্ত যারা পাহারা দেন অর্থাৎ বিএসএফ, সে সীমান্তরক্ষী বাহিনীর সদস্য, এমনকি যে পুলিশ, তাদের কাছে কোনো খবর ছিল না যে এই আকাশ এবং তুহিন দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছে।
একদম তাই।
সাধারণ মানুষ এগিয়ে এসে যে কাজ পুলিশ, যে কাজ বিএসএফ এর করার কথা, সেই কাজ সাধারণ গ্রামের মানুষ করছে, গ্রাম বাসিন্দারা করছে এবং পুলিশ ডেকে তুলে দিচ্ছে।
হুম
তাহলে আইন শৃঙ্খলা এবং সীমান্ত রক্ষা বাহিনীর দুই বাহিনীর পুলিশ এবং বিএসএফ এর তাদের ভূমিকাটা কি, প্রশ্নটা এখানেই, এবং এই ঘটনা তুলে দিয়েছে। তো স্বাভাবিকভাবে এভাবে যদি সাধারণ মানুষ ঢোকে, এদের ভিতরে কে কোন উদ্দেশ্যে আসছে তা কিন্তু কারোর পক্ষে জানা সম্ভব না। স্বাভাবিকভাবে দেশের নিরাপত্তা এবং হুমকি প্রশ্নের মুখে, তুমি জানো কিছুদিন আগেই কিন্তু আল কায়দার যে বাংলা ইউনিট, তার সদস্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হয়েছে, এবং যেটা বাংলাদেশ ওরিয়েন্টেড জঙ্গি গোষ্ঠী। তো স্বাভাবিকভাবেই এই ঘটনার পরও যে পুলিশ এবং বিএসএফ তারা যে নড়ে চড়ে বসেনি, তাদের কোনো মাথা ব্যথা নেই, কোনো হেলদোল নেই, তা কিন্তু এই ঘটনা থেকে পরিষ্কার। যেখানে রাজ্য থেকে একের পর এক জঙ্গি ধরা পড়ছে বিভিন্ন সময়ে, এমনকি অতি সম্প্রতি ঘটনা এই জঙ্গি গ্রেপ্তার।
একেবারে সত্যজিৎ, পুলিশের তরফ থেকে বা বিএসএফ এর তরফ থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো রিয়াকশন পাওয়া গিয়েছে কি?
দেখো, এই বিষয় নিয়ে পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে গ্রেপ্তারের পর, যেটা পুলিশের একটা নিয়ম মাফিক কথা আছে, তদন্ত চলছে, এর বাইরে গিয়ে কিন্তু কেউ কোনো কথা বলেনি। আর বিএসএফ সাধারণত মুখ খোলেনি না, তারা তাদের কাজটাই করেন। তো কি কাজ করেন পুলিশ এবং বিএসএফ সে তো আমরা সবাই দেখতে পাচ্ছি এই ঘটনাকে ঘিরে।
একদম তাই। নজর থাক সত্যজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং মানব পাচারের অভিযোগ উঠেছে বাগদা নলডুগাড়ি গ্রামে, আর সেই গ্রামে প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছেন এলাকার বাসিন্দারা। পুলিশ প্রশাসন কি জানলই না কিভাবে 12 জন যারা অরক্ষিত বা ভিন রাজ্য থেকে ভিন দেশ থেকে এদেশে চলে আসলেন, প্রশাসন কি কিছুই জানতো না? আকাশ তুহিন যারা এলাকায় দালাল হিসাবে কাজ করতো দীর্ঘদিন, তাদের কি কোনো খোঁজ ছিল না পুলিশের কাছে? এই প্রশ্নও তুলছেন এলাকার বাসিন্দারা।
না, হ্যাঁ, সে কোথায় গেল? তোমাদের মা বাবা জানে তোমরা এখানে?